এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের আন্দোলনের সর্বশেষ খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই আন্দোলনের প্রতিটি আপডেট, সংবাদ সম্মেলন এবং সরকারের বক্তব্য সম্পর্কে নিয়মিত তথ্য পেতে আমাদের YouTube channel Career Booster Academy তে সাবস্ক্রাইব করুন। আপনার সাবস্ক্রিপশনই আমাদের প্রেরণা। আসুন একসাথে জানি এবং জানাই।
বৈষম্যের অবসান চাই, সাম্যের বাংলাদেশ চাই। এখন এই বাংলাদেশ গড়তে গেলে শিক্ষাকে বাদ দিয়ে কি হবে? শিক্ষা যদি অগ্রাধিকার পায়, শিক্ষকরা অগ্রাধিকার পাবে। আমাদের দেশে সমস্যা হলো শিক্ষার নামে অনেক সময় বাড়িঘর প্রাধান্য পায়, শিক্ষকরা প্রাধান্য পায় না। তাই অনেক সময় বাড়ি করার জন্য টাকা হয়, শিক্ষকদের জন্য টাকা হয় না। আমরা এর ঘোর বিরোধিতা করি। আমরা মনে করি শিক্ষকদেরকে বাদ দিয়ে বাংলাদেশ এগোবে না। এই জন্য শিক্ষকদের তাদের জীবন মানের উন্নয়ন করতে হবে, তাদের সন্তান যাতে করে ভালোভাবে লেখাপড়া শিখতে পারে, তাদের জীবনের গ্যারান্টি দিতে হবে। এই জন্য পুরো শিক্ষার দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে। আমরা দুঃখের সাথে লক্ষ্য করি, মাঝে মধ্যে আপনারা আন্দোলন করলে খয়রাতি ভিক্ষা দেওয়া হয়। এই খয়রাতি ভিক্ষা চাওয়ার জন্য আমার শিক্ষক সমাজ ঢাকায় আসে না। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনি কেন এখনো পর্যন্ত এই শিক্ষক সমাজের দায়িত্ব রাষ্ট্র নেবে এই কথা বলছেন না? আপনি অনতিবিলম্বে ঘোষণা দেবেন, এইটা প্রত্যাশা করছি। এই প্রত্যাশা করে আজকে আপনারা যে সম্মিলিতভাবে ঢাকায় এসেছেন, শান্তিপূর্ণভাবে আপনাদের কর্মসূচি সম্পন্ন করবেন, সরকারের কাছে কথা বলবেন। আমরা আপনাদের দাবির পক্ষে আমরা কথা বলবো, উপদেষ্টার সাথে কথা বলবো এবং আমাদের পার্টি বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, সিপিবি এবং বাম গণতান্ত্রিক জোট আপনাদের সাথে অতীতে ছিল, এখনো আছে, আগামীতে থাকবে। এই অঙ্গীকার করে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে।
জাতীয়করণ চাই, সরকারি নিয়মে বাড়ি ভাড়া চাই। প্রয়োজনে আমরা শিক্ষা প্রতিষ্ঠানে তালা ঝুলিয়ে আন্দোলন করতে রাজি আছি।
বাকশিসের অধ্যাপক কাউসার আলমকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।